গোষ্ঠীদ্বন্দ্বে আড়াই বছর তালাবন্দি তৃণমূল অফিস, বিভিন্ন গাছতলায় বসছে দলীয় কর্মীদের সভা। তীব্র গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আড়াই বছর ধরে তালাবন্ধ হয়ে পড়ে রয়েছে পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের দোগাছিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস। অভিযোগ, দুই গোষ্ঠীর তরফে পার্টি অফিসের সদর গেটে পৃথক দুটি তালা ঝুলিয়ে রাখা হয়েছে। এদিকে দীর্ঘকাল ধরে পার্টি অফিস বন্ধ থাকায় চরম দুর্ভোগে পড়েছে দলীয় কর্মীরা। অভিযোগ, বাধ্য হয়ে বিভিন্ন গাছতলা কিংবা ফাঁকা মাঠে বসেই কর্মী সভা করতে হচ্ছে অঞ্চল তৃণমূল নেতৃত্বকে। দোগাছিয়া অঞ্চল তৃণমূল পার্টি অফিসের তালা খোলা বিষয়ে একাধিকবার উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তপন চ্যাটার্জি ও রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথকে জানানো হলেও আজ পর্যন্ত কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ স্থানীয় তৃণমূলের একাংশের। একদিকে বিষয়টি নিয়ে শুক্রবার প্রথমবার মুখ খুললেন দোগাছিয়া অঞ্চল তৃণমূল সভাপতি মৃণাল কান্তি সরকার। তিনি স্পষ্টভাবে জানান, দলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই আড়াই বছর ধরে পার্টি অফিস তালাবন্দি। জেলা নেতৃত্বকে জানিয়েও কোনো ফল পায়নি। একমাত্র সর্বভারতীয় যুব সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করলেই এই সমস্যার সমাধান হতে পারে। এদিন অঞ্চল সভাপতি পাশাপাশি সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দেন বুথ সভাপতি থেকে শুরু করে একাধিক সক্রিয় তৃণমূল কর্মীও। তাদের অভিযোগ, দলের ভিতরে কোন্দলের জেরে সংগঠন কার্যত অচল হয়ে পড়েছে। উল্লেখ্য, দোগাছিয়া গ্রাম পঞ্চায়েতের বর্তমান তৃণমূলের দখলে। এই অঞ্চল থেকেই বিপুল ভোট পেয়েছে জয়লাভ করেছিল তৃণমূলের বিধায়ক। অথচ এখন সেই এলাকাতেই গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। অন্যদিকে স্থানীয় বিজেপি নেতৃত্বদের দাবি, উন্নয়নের টাকা কাটমানি বন্টন নিয়েই তৃণমূলের দুই গোষ্ঠীদ্বন্দ্বের মধ্যে এই সংঘাত। আগামী কয়েক সপ্তাহের মধ্যে পূর্ব বর্ধমান জেলা সফরে আসছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময় এই গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টি তার নজরে আনার প্রস্তুতি নিয়ে দোগাছা তৃণমূল একাংশ, এমনটাই গোপন সূত্রে জানা গেছে। দোগাছিয়া তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে রাজ্যের বিজেপি নেতৃত্ব কি বলছেন তা নিয়েই এখন রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে।
আপনাদের পার্টি অফিস কতদিন ধরে বন্ধ আছে?
প্রায় আমি অঞ্চল প্রেসিডেন্ট হওয়ার পর আগে থাকতেই প্রায় এক বছরের উপর, প্রায় দেড় বছর।
দেড় বছর ধরে আপনি অঞ্চল সভাপতি আছেন?
হ্যাঁ।
তার আগে থাকতেই কি বন্ধ আছে নাকি?
না, আপনি মোটামুটি ধরে রাখেন যে আমি দলটা তো নিষ্ঠার সঙ্গে করছি দীর্ঘদিন ধরে। আমাদের পঞ্চায়েত গঠনের আগে থাকতেই আমাদের একটা অশান্তির কারণে দলের বিতর্ক হওয়াতে আমরা এখানে তালা মারে। আগের ব্লক সভাপতি নেতৃত্বে, এবং সেই থেকে আমরা আর তালা খুলতে পারছি না। আমি প্রেসিডেন্ট হয়েছি প্রায় 2 বছর হয়ে গেছে।
তাহলে আপনি অফিস করছেন কোথায়?
অফিস গাছতলা।
গাছতলায় শাসক দলের লোক হয়ে?
হ্যাঁ, গাছতলা অফিস করছি এবং ফাঁকা মাঠে বসে যাচ্ছি, না হলে অনেক মনোবল ভেঙে গেছে কর্মীদের।
তাতে কর্মীদের মনোবল ভেঙে যাচ্ছে না?
আর দোগাছিয়া পঞ্চায়েত তৃণমূলের আমি না।
দোগাছিয়া পঞ্চায়েত তো তৃণমূলের, কিন্তু কিছু করতে পারছেন না এটা খোলার ব্যাপারে।
আর আপনার মোটামুটি ধরে নেন আমরা এখন অসহায় আছি এবং অঞ্চল সবাইকে জানিয়েছি নেতৃত্বদের, হ্যাঁ, রাজ্য স্তরেও আমরা বারবার এটাকে আবেদন করছি।
কটা তালা মারা আছে এখানে?
এখানে তালা মারা আছে দুটো, পিছনে ঘরে একটা।
কে তালা মেরেছিল প্রথমে?
এটা মেরেছে আগে যারা পঞ্চায়েত চালিয়েছিল এবং আপনার অঞ্চল প্রেসিডেন্ট ছিল, তারা এটা করেছে।
নামগুলো মনে আছে?
নাম আপনার হচ্ছে পঞ্চায়েত চালিয়েছিল আপনার সারাপথ ইলিজা শেখ তখন প্রধান, আর হচ্ছে ব্লক প্রেসিডেন্ট ছিল নবকুমার কর।
এরাই করেছে।
এরাই।
আচ্ছা আচ্ছা, এটা আপনারা কাকে কাকে জানিয়েছেন দলের?
আমরা বিধায়ককে জানিয়েছি এবং আমাদের মন্ত্রীর অফিসেও জানিয়েছি।
কে মন্ত্রী?
মন্ত্রী স্বপন দেবনাথ।
কিন্তু কোনো আজ পর্যন্ত সুরাহা হয়নি, তালা মারাই আছে।
আজ পর্যন্ত সুরাহা হয়নি, তালা মারাই আছে।
আপনাদের সেই বনে বাদারে ঝোপে জঙ্গলে ওই গাছের তলায় করতে হচ্ছে।
হ্যাঁ, করতে হচ্ছে। এবং বিশেষত 1 জানুয়ারির আগে প্রতিষ্ঠা দিবস আমরা যখন করব, আমাদের দুটো পাইপ, একটা পাইপ চুরি হয়ে গেছে, যেটা পতাকা উঠে এই দলীয় পার্টি অফিসের সামনে।
এখান থেকে। এখন আপনারা কি চান? এটা
আমরা চাই মানে যাতে আমরা ঘরটা খুলতে পারি, আমরা যাতে বসে সাংগঠনিক দিক দিয়ে আমরা কাজ কর্ম করতে পারি, এটাই আমাদের দাবি।
কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
কি নাম আপনার?
আমার নাম অঞ্চল সভাপতি মৃণালকান্তি সরকার, তৃণমূল কংগ্রেসের সভাপতি, 2 নম্বর 1 নম্বর ব্লকে, পূর্বস্থলী 1 নম্বর ব্লক।
তৃণমূল, 2 নম্বর ব্লক, পূর্বস্থলী 1 নম্বর ব্লক।
সেই থেকে আমরা আর তালা খুলতে পারছি না। আমি প্রেসিডেন্ট হয়েছি প্রায় 2 বছর হয়ে গেছে।
তাহলে আপনি অফিস করছেন কোথায়?
অফিস গাছতলা।
গাছতলায় শাসক দলের লোক হয়ে,
হ্যাঁ, গাছতলা অফিস করছি এবং ফাঁকা মাঠে বসে যাচ্ছি, না হলে অনেক মনোবল ভেঙে গেছে কর্মীদের।
তাতে কর্মীদের মনোবল ভেঙে যাচ্ছে না? কতদিন ধরে বন্ধ আছে?
পঞ্চায়েত নির্বাচনের পর থেকেই বন্ধ। বন্ধ নয়, খোলা হয়, পিছনে খোলা হয়।
পিছনে কটা তালা পড়েছে এখানটায়?
তো আছে যারা পার্টি অফিসটা যারা নির্মাণ করেছিল তাদের হাতেই চাবি, তারাই খোলে। এখন পিছনটা খোলে, সামনেটা তালা দিয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম ভীমচন্দ্র ঘোষ।
সমস্যা স্যার, এই পার্টি অফিস বন্ধ হয়ে আছে। আমি সোনাকুড়ি তালা মেরে দিয়েছে, 3-4টে তালা মারা আছে।
কি তালা মেরে দিয়েছে নাকি? কি আপনাদের অন্য গোষ্ঠী নাকি?
অন্য গোষ্ঠী না, আমরা তৃণমূলী, অন্য গোষ্ঠী যারা আছে তারা এর আগে যারা ছিল তারাই মেরেছে। ব্লক সভাপতি ছিল নবকুমার কর, স্বপন ঘোষ ছিল এখানে, দোগাছিয়া পঞ্চায়েতের সভাপতি ছিল পঞ্চায়েতের। তারপর আরও ওনার সময় কিছু ছিল, পরে চেঞ্জ হয়ে যায় সব। চেঞ্জ হওয়ার ফলে ওনারা পার্টি অফিসটা দখল করে, দখল করার পরে তালা মারা থাকে।
ভেতরে কি হতো, কি ওরা কি করতো?
ভেতরে কি করতো সব অনেক কিছু ছিল, স্টোভ মোভ ছিল, অনেক কিছু ছিল, সেটা তো খাওয়া দাওয়া হতো, ওদের আন্ডারেই ছিল।
খাওয়া দাওয়া হতো?
আমরা বলি, অনেকবার রিকোয়েস্ট করি, আমরা বিধায়ক, মাননীয় বিধায়কও বলি, আমাদের মন্ত্রী স্বপন দেবনাথকে বলি, তপন চ্যাটার্জি মহাশয়কে বলি, তোমার নতুন যে ব্লক সভাপতি হয়েছে তিনি পান্ডে, রাজকুমার পান্ডে মহাশয়কে বলি, ওনারা সবাই এসেছিল, দেখে গেছেন। তারপরেও বিগত 2 বছর ধরে কোনো কাজ হয়নি, খুলছে না।
খুলছে না। তাহলে আপনারা কোথায় করছেন?
বললাম আমরা মাঠে ঘাটে, এখন ওই বাগানে, বাবুদের দোলতলায় কিংবা স্কুলে এখানে গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কিছু কিছু আছে, তারা কেউ ইয়ে করে না, এখন কেউ আসেন না, কেউ কিছু বলেছি, সবাই জানে ঘটনাটা, সবাই জানে।
তাহলে কি আপনি স্বীকার করছেন যেখানে তৃণমূলের চরম গোষ্ঠীদ্বন্দ্ব আছে, কিন্তু জেলা নেতৃত্ব কিছু করতে পারছে না?
এখন পর্যন্ত অনেক সময় সেই থেকে বন্ধ পড়ে আছে বিগত।
2.5 বছর মানে অনেক সময়। এটা তো বিজেপি কিংবা সিপিএমরা শুনছে, এরা তো হাসাহাসি করছে।
এর শুনছে, আমাদের নিজেরও লজ্জা, পার্টি অফিস থাকতেও আমরা পার্টিতে মিটিং করতে পারি না, কোনো কিছু মিটিং রাখলে এবার মাঠে ঘাটে করতে হয়। এই সামনে ধরুন 13 তারিখ আমাদের মাননীয় এখানকার যে মাননীয় প্রণব রায় চৌধুরী মহাশয়ের মৃত্যুবার্ষিকীতে আমাদের রক্তদান শিবির হয়, তাও 2 বছর থেকে এই বাইরেই করতে হচ্ছে। ওনার সামনে পার্টি অফিস সামনে করব, তাও কোনো উপায় নেই, তো বাইরে করতে হবে।
আপনি তৃণমূলের অ্যাক্টিভ কর্মী, কি পদে আছেন?
আমি তৃণমূলের সোনাকুড়ি বুথ সভাপতি।
তাহলে আপনারা এখন কি চান?
আমরা চাইছি পার্টি নেতৃত্বের কাছে যাচ্ছি, আইকন যুব যাচ্ছি, যা সকলের কাছে চাইছি যেন পার্টি অফিসটা আমাদের খোলা হয়, ইমিডিয়েটলি খোলা হয়, সবাই সুস্থভাবে খুলতে পারে, থাকতে পারে। পার্টি অফিসটা রানিং করার জন্য আপনার সবার কাছে রিকোয়েস্ট করছি, যুব আইকন যে আছে আমাদের অভিষেক ব্যানার্জির কাছে রিকোয়েস্ট করছি, উনি যেন বিষয়টা তদন্ত নিয়ে এর ব্যবস্থা করে দেয়।
সমস্যা
আমাদের এখানে তো 2-2.5 বছর ধরে কন্টিনিউ পার্টি অফিসটা বন্ধ হয়ে পড়ে আছে।
তালা মেরেছে নাকি?
তালা মেরে গোষ্ঠীদ্বন্দ্ব,
কারা মেরেছে তালা?
অপোনেন্ট পার্টি মানে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলেরই। নবকুমার ব্লক প্রেসিডেন্ট ছিল নবকুমার,
আচ্ছা
তখন পঞ্চায়েত প্রধান ছিল ইদিসি আলী, ওরাই তালা মেরেছে, ওদের গ্রুপে তালা মেরেছে।
আচ্ছা, এটা একটা তালা মেরেছে, আবার পরবর্তী তালা কে মারলো?
পরবর্তী তালা তো ওরাই মেরেছে, দুজনাই মেরেছে, ওরাই মেরেছে, আমাদেরকে কেউ কিছু করেনি। আমাদের তো লোকজন দেখে রাস্তাঘাটে বসে বসে পার্টি আলোচনা হয়, শিব মন্দিরে পার্টি আলোচনা হয়।
তাহলে আপনারা এখানে যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে আপনারা স্বীকার করছেন?
এখানে এমএলএ মন্ত্রী কেউ কিছু করেনি, অনেকবার বলা হয়েছে, আমি নিজে পার্সোনালি বলেছি।
বলছি যে আপনাদের এখানে যে গোষ্ঠীদ্বন্দ্ব আছে এটা আপনারা স্বীকার করছেন?
হ্যাঁ, স্বীকার করছি না, স্বীকার তো করার কিছু নেই।
তার জন্যই আজকে আপনাদের পার্টি অফিস বন্ধ হয়েছে 2 বছর 2.5 বছর ধরে।
2.5 বছর বন্ধ আছে।
তো সেটা আপনারা এমএলএ তারপরে মন্ত্রীদের জানিয়ে,
এমএলএ, এমপি, এমএলএ মন্ত্রী স্বপন দেবনাথ, তপন চ্যাটার্জি, দুজনকে আমি পার্সোনালি বলেছি, জায়গাটা তো আমাদের, আমাদের জায়গা।
হ্যাঁ আপনাদের জায়গা। আচ্ছা, এই যে ছবি স্ট্যাচু দেখছি এটা কার?
উনি আমার কাকা, নিজের কাকা।
প্রণব রায়চৌধুরী, আপনারা জমি দিয়েছেন, কিন্তু আজকে আপনারা সেই ঘরে ঢুকতে পারছেন না, পার্টি কিছু করতে
হ্যাঁ, ঢুকতে পারছি না। পার্টি শিব মন্দিরে বসে পার্টির আলোচনা হচ্ছে, মন্দিরে বসে
মন্দিরে বসে। এটা তো যারা বিজেপি কিংবা সিপিএম ওরা হাসবে।
হাসাহাসি করে, সিপিএম বিজেপি সব হাসাহাসি করছে।
তাহলে এটা আপনারা এখন কি চান? এটা
আমরা চাই পার্টি অফিসটা খুলে নতুন করে পার্টি অফিসে সবাই মিলে বসি।
তাহলে গোষ্ঠীদ্বন্দ্বের কথা আপনারা স্বীকার করেন?
অবশ্যই স্বীকার করছি।
আপনি কর্মী তো
আমি আর করবি, হ্যাঁ, করবি।
কি নাম আপনার?
পার্থ রায় চৌধুরী।
এখানে বাড়ি?
এখানেই ওই বাড়ি।
এটা তালাবন্ধ আছে প্রায় আজ থেকে 2.5 বছর হলো। আমরা যেটুকু দেখেছি গত পঞ্চায়েত ভোটে নবজোয়ারের মাধ্যমে যে এখানে পঞ্চায়েতের সদস্যদের টিকিট দেওয়া হয়েছিল, সেই সময়ে আমাদের এখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট ছিলেন বিদ্যুৎ সরকার। উনি বা ওনার সঙ্গে টিকিট পাননি বলে ভিতরে একটা ওনার ক্ষোভ, যার কারণে উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি জোর করে তালা দিয়েছিলেন এখানকার লোকাল কিছু কর্মীদের নিয়ে। আমি বাজারি সেক্রেটারি এবং যেটা আমার চোখে এগুলো ঘটে দেখেছি আমরা।
এখানে কতগুলো দোকান আছে?
এখানে দোকানদার আছে প্রায় 130-40টা আমার দোগাছা বাজারে।
আপনারা দেখলেন কবে যেদিনটা তালা মারলো?
তালা মেরেছে আনুমানিক বলছি দুবার তালা মেরেছিল। প্রথম যখন পঞ্চায়েত তৃণমূল পায় এবং তৃণমূল বোর্ড গঠন করে এবং যখনই মৃণাল সরকার পেয়েছে সেই সময়ে তালা মেরেছিলেন। তারপরে মাঝখানে আমাদের বিধায়ক তপন চ্যাটার্জি এবং আমাদের বর্তমান ব্লক প্রেসিডেন্ট রাজকুমার পণ্ড ওনারা এসেছিলেন, ওনারা সেই তালা ভেঙে দিয়েছিলেন এবং ভিতরে কিছু ওই গ্যাস সিলিন্ডার, ওভেন বা কিছু রান্না সম্ভব মধ্যে এসব কিছু পেয়েছিলেন, উনি নিয়ে গিয়েছিলেন সেখানে তুলে এবং খুলে দিয়ে গিয়েছিলেন। পরে এখানকার স্থানীয় যারা মানে ওই ব্লক প্রেসিডেন্টের আন্ডারে, অর্থাৎ নবগড়ের আন্ডারে এখানে বিদ্যুৎ সরকার পঞ্চায়েত প্রেসিডেন্ট এবং এখানকার লোকাল ভীম ঘোষ বা স্বপন ঘোষ ওনাদের সঙ্গে যারা নেতৃত্ব দেন তারা আবার পুনরায় তালা মেরে দিয়েছিলেন।
আচ্ছা, এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে বলে মনে হচ্ছে আপনার তৃণমূলের?
হ্যাঁ, একটা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ পাচ্ছি যেটা মানে
এর ফলে কি আজকে এই অবস্থা?
হ্যাঁ, গল্পটা সেরকমই আনুমানিক। হ্যাঁ, যে তারা টিকিট পাননি।
কি আপনাদের কি মনে হচ্ছে, এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব আছে?
হুম, বা
তাহলে এটা খোলার ব্যাপারে কি আর কোনো ব্যবস্থা নাই? সামনে তো ভোট।
খোলার ব্যাপারে আমরা চাইছি আমাদের যে বাংলার যুব আইকন অভিষেক ব্যানার্জি, ওনার দৃষ্টি আকর্ষণ হোক, যাতে আমার এই পার্টি অফিস খোলা এবং পার্টি অফিসের কর্মীরা এসে বৈঠক করতে বা বসতে পায়, সেই সুরাহা করলে আমরা খুব উপকৃত হই।
আপনার কি নাম?
আমার নাম সন্দীপ ঘোষ, বর্তমান দোগাছা বাড়ি, আমি বাজারের সেক্রেটারি, বর্তমান বাজারের, হ্যাঁ, দোগাছা বাজার কমিটির সেক্রেটারি।
কোথায় বাড়ি? দোগাছিয়া বাজার।
এটা তালাবন্ধ আছে প্রায় আজ থেকে 2.5 বছর হলো। আমরা যেটুকু দেখেছি গত পঞ্চায়েত ভোটে নবজোয়ারের মাধ্যমে যে এখানে পঞ্চায়েতের সদস্যদের টিকিট দেওয়া হয়েছিল, সেই সময়ে আমাদের এখানে পঞ্চায়েত প্রেসিডেন্ট ছিলেন বিদ্যুৎ সরকার। উনি বা ওনার সঙ্গে টিকিট পাননি বলে ভিতরে একটা ওনার ক্ষোভ, যার কারণে উনি প্রেসিডেন্ট ছিলেন, উনি জোর করে তালা দিয়েছিলেন এখানকার লোকাল কিছু কর্মীদের নিয়ে। আমি বাজারি সেক্রেটারি এবং যেটা আমার চোখে এগুলো ঘটে দেখেছি আমরা।
এখানে কতগুলো দোকান আছে?
এখানে দোকানদার আছে প্রায় 130-40টা আমার দোগাছা বাজারে।